গো, বেশি ন্যাকামি করবে না এখানে, হ্যাঁ, পনেরো পার্সেন্ট টাকা দিয়ে কেউ বড় বউ হয় না। বাট পরে জানতে পারলাম নাকি কয়েকটা রিলস দেখে আমায় চুজ করেছে, মানে বিশাল বড় কপাল আমার।
বয়ফ্রেন্ড ভার্সেস আবির।
আজকে আমার
আমায় মানে আমায় নিয়ে একটা মানে কনসেপশন যেটা ইন্ডাস্ট্রিতে কাজ করতো সেটা হচ্ছে যে আমি কি শুধুই কমার্শিয়াল ছবি করার জন্য I have come to the industry, বা আমি মেবি অনেক জায়গায় আমি এটাও শুনেছি যে ভালো গান আছে, ভালো ইয়ে আছে। My question is, ভালো গান বা একটা ডান্স নাম্বার, তার অনেকগুলো শোজ, এগুলো তো is a part of ইয়ে, বাট অ্যাজ অ্যান অ্যাক্টার আমার কাছে চ্যালেঞ্জ হচ্ছে যে আমি সেই সুযোগটা পাবো যেখানে আমি আমি কতটা অভিনয় করতে পারি বা সাবলীল, সেটা দেখানোর যে সুযোগটা। সো এই চ্যালেঞ্জটা সব থেকে বড় আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে, to get the right opportunity. And Jhimli is a character যেখানে আমি আমার সবটা দেখানোর সুযোগ পেয়েছি, মানে আমি আমার থাউজেন্ড পার্সেন্ট দিয়েছি অবভিয়াসলি, অ্যান্ড সেটা সুযোগ করে দেওয়া হয়েছে আমাকে, মানে অ্যান্ড সেটা আমার কোনো কাজ দেখে না, মানে এমনি আমি জানতাম না যে শিবুদা রিলস টিলসও দেখে, এটা আমার জানা ছিল না যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, বাট পরে জানতে পারলাম নাকি কয়েকটা রিলস দেখে আমায় চুজ করেছে, মানে বিশাল বড় কপাল আমার, ভাগ্যিস আমি মানে ইয়েতে, হ্যাঁ মানে ভাগ্যিস তোমার চোখটা পড়েছিল, এত টাইম লাগে না চোখটা পড়তে তোমার আবার।
ভাগ্যিস রিলস করেছিলে।
হ্যাঁ, তো coming back to the character, I think this is going to be something যেখানে এই যে লোকের এত প্রশ্ন না আমায় নিয়ে, সেইগুলোর উত্তরটা মনে হয় আমার কাজটাই দেবে। আটই অক্টোবর বরঞ্চ রিলিজ হোক, তারপর কথা হবে।
Attitude, attitude.
Versus লাভ হয়ে গেছে, ঠিক আছে? আজকে আমার আজকে আমার
Boyfriend versus Abir.
Dude, if it was just him, I wouldn't be here. তুমি জানো, it's you, Shibaprasad Mukhopadhyay. আমি তোমায় ফোনও করিনি, বাবু টিকিট ক্যান্সেল করে দেবো, ঠিক আছে? আমি ওই ঝামেলাতে I was like it's it's impossible. ছবি আমার ছবি, ট্রেলার লঞ্চ হবে, আমি থাকবো না, এটা আমি ভাবতেই পারি না, এ হয় নাকি? এরকম একটা কনভারসেশন আমাদের হয়েছিল আমি যখন পাপুয়া নিউগিনি যাচ্ছিলাম, মনে আছে তো? না, কিন্তু ওই যেটা বললাম যে আমার ভালোবাসা সিনেমার প্রতি, এবং আমি তো বেছেই কাজ করি, আমার আলাদা করে বলবার কিছু নেই। আমার যদি মন প্রাণ ভালোবাসা একটা স্ক্রিপ্টের প্রতি না আসে, আমি করিই না। I don't even get into that. And সত্যি কথা বলতে উইন্ডোজ, এটা তোমরাও জানো, উইন্ডোজ কিছু বানাবে মানে ভালোই বানাবে। মানে ওদের যদি কোনো একটা ছবি কম রেটিং হয়, still it is better than most film যেটা বাইরে হয়, যেগুলো চতুর্দিকে চলছে। সো এটা যে কোনো অভিনেতার জন্য, সেটা আমরা সবাই ভাউচ করতে পারি যে উইন্ডোজের থেকে স্ক্রিপ্ট আসছে মানে ডেফিনেটলি ওরা অনেক ভাবনা চিন্তা করে ডেভেলপ করে, কষ্ট করে একটা স্ক্রিপ্টের মতো স্ক্রিপ্ট তৈরি করে, সিনেমার মতো সিনেমা বানায়। সেরকম ভালোবাসাটা সিনেমার মধ্যে থাকে এবং কাজ করার একটা অন্য কমফর্ট আছে, অভিনেতা হিসেবে একটা অন্য কমফর্ট আছে কাজ করবার। তো সেই জন্যে মানে এই ছবিটা হয়ে যায় আস্তে আস্তে, কি বলতো, উইন্ডোজ বলে কিছু না, আমাদের সবার ছবি। কোথাও গিয়ে শিবুদা ঋতাভরী, আমি শিবুদা, আবিরদা শিবুদা, সবাই আমরা এক হয়ে যাই ছবি রিলিজের আগে। সো ওই জন্যে বহুরূপীর ট্রেলার লঞ্চ হবে, তোমরা সবাই থাকবে, তোমাদের এত প্রশ্ন থাকবে ছবি নিয়ে, ছবি রিলেটেড, যেটা মানুষের কাছে তার কিছু উত্তর গেলে হয়তো একটা কিউরিওসিটি বা একটা আন্দাজ তারা ছবি সম্পর্কে করতে পারবে, যেটার থেকে তারা হলে ছবিটা দেখতে আসবে। এই সুযোগটা তো আমি ছেড়ে দিতে পারি না, এটা তো আমার commitment towards my cinema. And সওয়াল রাহা মেরে বয়ফ্রেন্ড কা, হোপফুলি হোপফুলি ও যখন বহুরূপী দেখবে ও আমাকে ক্ষমা করে দেবে জন্মদিনে না থাকার জন্য। ছবিটা এতটাই ভালো হয়েছে, I can vouch for it as an audience.